কেন্দ্র সরকারের বড় সিদ্ধান্ত, ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দেওয়া হয় বাংলা ভাষাকে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানান কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বাংলা সহ মোট পাঁচ ভাষা ক্লাসিক্যাল ভাষার তকমা পেয়েছে। তালিকায় রয়েছে মারাঠি, পালি, প্রাকৃত, অহমিয়া। এতদিন ছয়টি ভাষা এই তালিকায় ছিল, তার সঙ্গে পাঁচটি জুড়ে মোট এগারোটি ভাষা স্বীকৃতি পেল। এর আগে ক্লাসিক্যাল ভাষার তালিকায় সংস্কৃত, তেলেগু, কন্নড়, মালায়ালাম, ওড়িয়া ও তামিলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। নতুন করে মারাঠি, পালি, প্রাকৃত, অহমিয়া ও বাংলাকে ক্লাসিক্যাল ভাষার অন্তর্ভুক্ত করা হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেন, বাংলা ভাষাভাষীর মানুষকে শুভেচ্ছা জানান তিনি। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, দুর্গাপুজোর সময় বাংলা ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি পাওয়ায় আমি খুব খুশি। বাংলা সাহিত্য বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ মানুষকে সমৃদ্ধ করেছে। সারা পৃথিবীর সব বাংলা ভাষার মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা ভাষা এই মর্যাদা পাওয়ায় খুশি ব্যক্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি এই নিয়ে টুইট বার্তায় লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বাংলা ভাষাকে অবশেষে ভারত সরকার ক্লাসিক্যাল ভাষার মর্যাদা দিয়েছে। আমরা সংস্কৃতি মন্ত্রক থেকে এই স্বীকৃতি পাওয়ার চেষ্টা করেছিলাম। আমাদের ভাষা নিয়ে গবেষণার ফলাফলের তিনটি খণ্ডও জমা দিয়েছিলাম। কেন্দ্রীয় সরকার আজ আমাদের দাবি মেনে নিয়েছে।